আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা নবম গ্রেডের গণিত লিখিত প্রশ্ন সমাধান করব। প্রথম প্রশ্ন ছিল, ক একটি কাজ পি দিনে এবং খ 2p দিনে করে। তারা একটি কাজ আরম্ভ করে এবং কয়েকদিন পর ক কাজটি অসমাপ্ত রেখে চলে গেল। বাকি কাজটুকু খ আর দিনে শেষ করে। কাজটি কত দিনে শেষ হয়েছিল? সমাধান হবে, যেহেতু এখানে খ হচ্ছে বাকি কাজটুকু করেছে এবং খ পুরো কাজটুকুই করেছে, তো প্রথমেই আমরা ধরে নেব কাজটি কত দিনে শেষ হয়েছিল। মনে করি কাজটি শেষ হয়েছিল এক্স দিনে, অতএব খ কাজটি করেছিল এক্স দিনে। যেহেতু খ প্রথম এবং শেষ পুরোটুকুতেই ছিল, তাই সে পুরো এক্স দিনের কাজই করেছিল। সুতরাং ক কাজটি করেছিল এক্স মাইনাস আর দিন। এবার আমরা লিখতে পারি ক পি দিনে করেছিল কাজটির এক অংশ, ঐকিক নিয়মে একদিনে করেছিল কাজটির 1 বাই পি অংশ। অতএব যেহেতু ক কাজ করে এক্স মাইনাস আর দিন, অতএব এক্স মাইনাস আর দিনে করেছিল কাজটির x minus r divided p অংশ। অনুরূপভাবে আমরা ক্ষয়ের অংশ বের করব। খ 2p দিনে করেছিল কাজটির এক অংশ, অতএব একদিনে করেছিল কাজটির 1 বাই 2p অংশ। অতএব খ এক্স দিনে কাজ করেছিল, অতএব খ এক্স দিনে করেছিল কাজটির এক্স বাই 2p অংশ। এইবার আমরা দুইটা অংশ মিলে শর্ত মতে লিখতে পারবো 1, যেহেতু সম্পূর্ণ কাজ ছিল হচ্ছে 1। তাহলে প্রশ্ন মতে x minus r by p plus x by 2p equal to 1। এখানে আমরা নিচে লসাগু করব, লসাগু করলে উপরে পাবো 2x minus 2r plus x equal to 1। এবার আমরা আর আর গুণ করব, আর আর গুণ করলে পাবো 3x minus 2r equal to 2p। সেখান থেকে আমরা 3xটা রেখে বাকিগুলো ডান পাশে নিয়ে গেছি। তারপর আমরা x এর সাথে 3টা নিচে ভাগ করে দেব, তাহলে পাবো 2p plus 2r divided 3। অতএব x equal to, আমরা যদি উপরে 2 কমন নেই তাহলে পাবো 2/3 into p plus r। এটি হবে এই প্রশ্নের সমাধান উত্তর। এবার আমরা চলে যাব পরবর্তী ম্যাথে।
আমাদের পরবর্তী ম্যাথটি ছিল আর গুণ অথবা বজ্রগুণ পদ্ধতিতে সমাধান। X by a plus y by b equal to 2, এটা এক নম্বর সমীকরণ। A x plus b y equal to a square plus b square, এটা দুই নম্বর সমীকরণ। এবার আমরা এক নং সমীকরণ থেকে পাই, এক নং সমীকরণটা লিখলাম, তারপর আমরা নিচে লসাগু করব, লসাগু করলে পাবো bx minus a y divided a b equal to 2। এবার আমরা আর আর গুণ করব, তাহলে পাবো bx plus a y equal to 2ab। আমরা 2abটা সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসবো, তাহলে bx plus a y minus 2ab equal to 0 পাবো। এরপরে আমরা দুই নম্বর যে সমীকরণ আছে সেটা থেকে নিয়েছি, দুই নম্বর সমীকরণটা আমরা লিখলাম। দুই নম্বর সমীকরণের ডান পাশে যে অংশটুকু আছে আমরা বাম পাশে নিয়ে এসে 0 করে দিলাম। তাহলে আমরা এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ থেকে নতুন করে দুটি সমীকরণ পেলাম। এই সমীকরণ দুটি আমরা পুনরায় পাশাপাশি লিখব। সমীকরণ দুটি আমরা লিখেছি। এবার এখান থেকে বজ্রগুণ পদ্ধতিতে সহগগুলো আমরা সমীকৃত করে পাবো। তাহলে আড়গুণ পদ্ধতি প্রয়োগ করে পাই এই অংশটা পাবো। প্রথমে x এর মান নেব ইকুয়াল টু y এর মানটা মাইনাস নেব, যদি আমরা একই দিকে গুণ করতে চাই ইকুয়াল টু এখানে কনস্ট্যান্ট ভ্যালু হবে। এরপর আমরা যে তিনটা অংশ পেলাম, প্রথমত x এর ভ্যালু এবং হচ্ছে কনস্ট্যান্ট যে ভ্যালু ওয়ানের সাথে যেটা আছে সেটা নিয়ে আমরা সমাধান করে x এর মান বের করব। তাহলে আমরা প্রথম অংশ এবং শেষ অংশ নিলাম, প্রথম অংশ এবং শেষ অংশ নিয়ে এটা পেলাম। এখানে আমরা ক্যালকুলেশন করেছি, নিচে এ ইন্টু অবস্থায় ছিল সেটা গুণ করে দিয়েছি, ডান পাশে ঠিকই রেখেছি। এরপরে আমরা নিচে ক্যালকুলেশন করলে পাবো মাইনাস এ কিউব আর 2ab square থেকে মাইনাস এ বি স্কোয়ার বাদ দিলে পাবো প্লাস এ বি স্কোয়ার, ডান পাশে যেটা ছিল সেটাই আছে। এটা যদি আমরা এখান থেকে এ যদি কমন নেই তাহলে আমরা পাবো নিচে এ কমন নিলে পাবো b square minus square equal to 1 by b square minus square. আমরা দেখতে পাচ্ছি দুটোরই হরে বি স্কোয়ার মাইনাস স্কোয়ার আছে, এটা আমরা উভয় পক্ষ থেকে মনে মনে বাদ দিয়ে পাবো x by a equal to 1। এটা যদি আমরা আর আর গুণ করি তাহলে এক্স ইকুয়াল টু পাবো হচ্ছে এ। তাহলে আমরা একটা ভ্যালু পেয়ে গেলাম এক্স ইকুয়াল টু এ। এবার আমরা আড়গুণ পদ্ধতি প্রয়োগ করে যে দ্বিতীয় অংশ পেয়েছি মাইনাস ওয়াই এর ভ্যালু আর যে এখানে কনস্ট্যান্ট ভ্যালু আছে সেই কনস্ট্যান্ট ভ্যালু, এই দুটি নিয়ে এবার আমরা পাবো।
তাহলে আমরা দুটো অংশ নিয়েছি, এখান থেকে ক্যালকুলেশন করেছি, নিচে বিটা ইন্টু অবস্থায় আছে, গুণ করে দিয়েছি, গুণ করলে নিচের অংশটুকু পাবো। তারপরে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মাইনাস ওয়াই আর নিচে পাবো হচ্ছে minus b cube, two square b থেকে মাইনাস স্কোয়ার বি বিয়োগ করলে পাবো স্কোয়ার প্লাস বি, ডান পাশে যেটা ছিল সেটাই আছে। এরপরে আমরা যদি মাইনাস বি কমন নেই তাহলে পাবো হচ্ছে B square minus A square, ডান পাশে যেটা ছিল সেটাই আছে। এরপর আমরা হচ্ছে মাইনাস মাইনাস কেটে দিয়েছি, নিচে যে হর অংশ মিল আছে সেটা ক্যান্সেল করে দিয়েছি, তাহলে পাবো y by b equal to one, আর আর গুণ করলে ওয়াই ইকুয়াল টু ভি। তাহলে আমরা ওয়াই এর ভ্যালু পেয়ে গেলাম। এখন আমরা নির্ণয়ের সমাধান লিখতে পারবো, অতএব নির্ণয়ের সমাধান x y equal to a b, এটি হবে এই প্রশ্নের সমাধান। এরপর আমরা 3 নম্বর ম্যাথে চলে আসব। আমাদের 3 নম্বর ম্যাথটি ছিল যদি tan theta plus sec theta equal to x হয় তাহলে প্রমাণ করো যে sin theta equal to x square minus 1 divided x square plus 1। তাহলে আমাদের যে দেওয়া আছে এই অংশ থেকে আমরা প্রশ্নটির সমাধান করব। দেওয়া আছে tan theta plus sec theta equal to x, এইখানে আমরা tan theta equal to sin theta by cos theta লিখতে পারি, প্লাস sec থিটার ভ্যালু আমরা sec থিটার সূত্র হচ্ছে 1 by cos theta equal to x। তারপরে আমরা যদি নিচে লসাগু করি তাহলে পাবো, লসাগু হবে cos theta, তাহলে উপরে পাবো sin theta plus 1 equal to x। আমরা উভয় পক্ষে যদি বর্গ করি তাহলে পাবো 1 plus sin theta whole square, নিচে পাবো cos square theta, এ পাশে হবে x square. তারপরে আমরা নিচে উপরে যেটা আছে সেটাই রেখেছি, নিচে হচ্ছে cos square থিটার সূত্র হচ্ছে 1 মাইনাস sin square theta. আমরা 1 plus sin square 1 plus sin theta whole square ছিল, এটা ভেঙে 1 plus sin theta into 1 plus sin theta লিখেছি। নিচে হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ছিল, সেখানে a plus b into a minus বির সূত্র ফেলে 1 plus sin theta into 1 minus sin theta পেয়েছি ইকুয়াল টু এক্স স্কোয়ার। এরপরে আমরা ওখানে প্লাসের যে দুইটা মান আছে উপর নিচে কেটে দিয়েছি, কেটে দিলে অবশিষ্ট থাকে 1 plus sin theta divided 1 minus sin theta equal to x square. এবার আমরা আর আর গুণ করেছি, আর আর গুণ করলে পাবো 1 plus sin theta equal to x square minus x square sin theta. এবার আমরা সাইনের ভ্যালুগুলো এক পাশে নিয়েছি এবং অন্য ভ্যালুগুলো অন্য পাশে নিয়েছি, তাহলে আমরা পাই x square sin theta plus sin theta equal to x square minus 1। তাহলে আমরা লিখতে পারি এখানে সাইন থিটা কমন নেই, সাইন থিটা কমন নিলে পাবো এক্স স্কোয়ার প্লাস 1 আর এই পাশে এক্স স্কোয়ার মাইনাস 1 আছে। এবার সাইন থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারি x square minus 1 divided x square plus 1, অতএব sine theta equal to x square minus 1 divided x square plus 1 আমাদের ভ্যালুটা বের হয়েছে। এটাই হবে এই অঙ্কের প্রমাণ, তাই আমরা প্রমাণিত লিখেছি।
এরপর আমরা 4 নম্বর ম্যাথে চলে এসেছি। এটা একটা লগের ম্যাথ ছিল, লগ সূচক দুইটা মিলে। P equal to log BC, Q equal to B base log CA, R equal to log C base AB। প্রমাণ করতে বলছে 1 by P plus 1 equal to 1 by Q plus 1 plus 1 by R plus 1 equal to 1। তাহলে আমরা সমাধানে যাব। এখানে আমরা নিচে যে প্রমাণ করতে বলছে তার হচ্ছে বাম পাশের অংশটুকু লিখেছি। এখন লিখে বাম পাশের অংশটুকু লেখার পরে আমরা পি, কিউ এবং আর এর ভ্যালুগুলো বসাই দিব। আচ্ছা, নিচে আমরা পেয়েছি 1 বাই পি এর ভ্যালু ছিল লগ বিসি, আর 1 এর পরিবর্তে আমরা লিখতে পারি লগ এ বেস এ। তাহলে এখানে তারপরে আমরা প্লাস 1 বাই অনুরূপভাবে কিউ এর মান ছিল হচ্ছে লগ সি এ, আর 1 এর পরিবর্তে আমরা লিখতে পারি log B base B, plus 1 by R এর পরিবর্তে আমরা লিখতে পারি log C A B, plus 1 এর পরিবর্তে আমরা লিখতে পারি লগ সি বেস সি। এটা আমরা এখন প্রত্যেকটার ভিতর প্রত্যেকটা থেকে আলাদা আলাদা করে লগ এ কমন নিয়েছি। তাহলে প্রথম অংশে পাবো লগ এবিসি, দ্বিতীয় অংশে পাবো লগ বি এবিসি, তৃতীয় অংশে পাবো লগ সি এবিসি। এরপর আমরা 1 বাই আকারে যেহেতু আছে, যদি এটা আমরা রিভার্স করি তাহলে হচ্ছে লগ যে ভিত্তি ছিল সেই ভিত্তিটা পাওয়ার হয়ে যায় এবং পাওয়ারটা ভিত্তি হয়ে যায়। তাহলে প্রত্যেকটাতে তিনটাতেই আমরা সেম সিস্টেমে এটা লিখেছি। লিখে এরপর হচ্ছে আমাদের প্রত্যেকটার ভিত্তি হচ্ছে সেম, তাহলে আমরা এটা কমন নিতে পারি লগ ভিত্তি এবিসি আর উপরে সব a into b into c থাকে। তাহলে লগ ভিত্তি এবিসি এবং হচ্ছে এবিসি, এটার ভ্যালু হচ্ছে 1। অতএব আমরা লিখতে পারি 1 by p plus 1 plus 1 by q plus 1 plus 1 by r plus 1 equal to 1 প্রমাণিত। এটি এই অঙ্কের সমাধান। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং প্রশ্নে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পুরো ভিডিওটি ধৈর্য নিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।